আমরা শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করছিলাম কেউ একজন এই যে পুলিশের যে জ্যাকেটগুলো আপনারা দেখেছেন আমি হস্তান্তর করেছি ওগুলো আমার আন্দোলনের জায়গায় রেখে চলে গেছে অথচ আমরা ছিলাম শান্তিপূর্ণ অবস্থায় এখন উনারা এটা একটা হ্যাঁ এই মাত্র কিছুক্ষণ আগে কেউ একজন এগুলা রেখে চলে গেছে এবং আমার যেটা ধারণা ওরা এটা পুড়িয়ে দিয়ে বলতে চাইছিল আমার বাচ্চারা এগুলা পুড়িয়ে দিয়েছে এবং যেমন মেট্রো রেলের জন্য ওনারা কাঁদে না এই পুলিশের ড্রেসের জন্য দুই দিন পর আমরা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার জন্য আসি ভাই রাষ্ট্র আমাদের আমাদের টাকা আমাদের ট্যাক্সের টাকাই হয় ঠিক রাষ্ট্রীয় একটা জ্যাকেট হোক বা একটা সুই হোক ওইটার যত্ন আমার বাচ্চারা এবং আমরা নিতে চাই ঠিক ঠিক এটা আমাদের সম্পদ মতি ওর বেনজিনের মতো তো আমার বাচ্চারা টাকা বার করতেছ না একটা জ্যাকেট পাইছে তা পর্যন্ত বলতেছে ম্যাডাম কে ফেরত দিয়ে আসেন আমাকে সাক্ষী নিয়ে কেন দিতে আসছে জানেন কারণ ওদের দল তমুক দল শিবির রাজাকার ইত্যাদি এটা কোন ধরনের দেশ যেখানে ছাত্রদেরকে বিভিন্ন টাইপের বিভক্তিকরণের মাধ্যমে ছাত্র নিঃশ্বাস চলছে আমি এখন এই জ্যাকেট গুলা ওনাদের হাতে দিলাম আমি দেখলাম আমাদের পুলিশ ভাইরা আমাদের প্রতি শ্রদ্ধাশীল স্নেহশীল ও বটে ওনাদেরকে উস্কানি দিয়ে বারবার আমাদেরকে হত্যা করার জন্য উস্কানি দিয়ে না ওনারা মানবিক আছে আপনারা মানবিক হন আমার বাচ্চারা গেছে আজকে আমরা রাস্তায় নেমেছি নিজেদের দায়িত্ব পালন করছি সাথে আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছি ছাত্রলীগ ও ছাত্র ছাত্রলীগকে মানেছেন কুত্তা মানে ওদের উপর ছাপাই পড়ো ওদের উপর ছাপাই পড়ো কেন ওরা ছাত্র না ওরা এরকম পাচ্ছে না আমাদেরকে জামাত শিবির রাজাকার বলে আর বেশি দূর আমাদেরকে স্টিকমা দিয়ে না আমরা এদেশের নাগরিক আগে ওইটা বলেন তারপর গিয়ে বাকি বিভাজন পরে হবে আপনি তো এমন জায়গায় এনেছেন যেখানে পর্যন্ত এখন মনে হয় ধ্বংসের দিকে এসে গেছে ন্যাশনালিটি যা আছে তাকে আপনি শিবির বানিয়ে দিয়েছেন এটা এটা হয় না আমাদের এই বাচ্চারা এই যাদেরকে আপনারা জেনারেশন জি বলেন তারা এইটা থেকে বের হতে চায় পরিবর্তন চায় সংস্কার চায় এটা কোনো দোষের হতে পারে না এটার জন্য বারবার তাদের বুকে গুলি চালানোতে পারবেন না আগে না হয় আমরা অভিভাবকরা মরি তারপর ওদেরকে মারিয়েন এর আগে একটা গুলি আমার বাচ্চাদের কাছে পড়বে না জি পুলিশের সাথে আমার কথা হয়েছে ওনারা খুব পজিটিভলি আমাদের সাথে কথা বলছেন আমি ওনাদের মধ্যে কোনো অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড এখন পর্যন্ত পাইনি কিন্তু ওপর থেকে পুলিশকে যখন বলা হয় তুমি কুকুরের মতো আচরণ করো তখন তো ওরা করবে আমাদেরকে আজকে তো পুলিশরা কথা বলেছেন সুন্দরভাবে আমরা পুলিশের জ্যাকেটগুলো যখন ফিরাতে গেলাম দেখলাম ওনারাও বাবা দেখলাম ওনারাও আমার মতো অভিভাবক ওনারাও আমাদের ভাই তাহলে এই উস্কানিগুলো কে দেয় উস্কানি কে দেয় মানুষকে অমানুষ বানাবার উস্কানি কে দেয় ছাত্রলীগ ও ছাত্র ছাত্রলীগ কে বানাইছেন কুত্তা মানে ওদের উপর ছাপাই পড়ো ওদের উপর ছাপাই পড়ো কেন ওরা ছাত্র না ওরা এরকম বাচ্চা না এরা যেমন ছাত্র ওরাও ছাত্র কিন্তু ওদেরকে আপনি ব্রেন ওয়াশ করছেন যে মারতে হবে অপর দলকে নিঃশেষ করতে হবে কেন ওরা ভাই ভাই মিলেমিশে থাকবে ফুটবল খেলবে ক্রিকেট খেলবে দেশকে পর্যটন খাতে আগায় নিয়ে যাবে অর্থ বৃদ্ধি করবে আপনি কে বলছে এসব ছাত্র লীগ অমুক লীগ তমুক লীগ মানে মানে বাচ্চাদেরকে ঝগড়ায় মেতে তুলতে আমাদের বড়দের কাজ কি ঝগড়া থামানো আর আপনারা রাজাকার রাজাকার বলে ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন শব্দ উচ্চারণ করতে পারলে ভালোমতো শব্দ উচ্চারণ করবেন এভাবে যুদ্ধ বাঁধানোর শব্দ আপনারা ক্ষমতায় বসে উচ্চারণ করবেন আর বাচ্চারা মারামারি করবে এটা আমাদের সহ্য হয় না আমরা বাসাতে বের হয়েছে এজন্য কোটা পাওয়ার बॉयস আমরা আছে না অনেকের নাই কিন্তু আমরা কেন বের হয়েছি এই যে এরা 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 এদের ভবিষ্যৎ এর কোন না এদেরকে যে কোন সময় আপনারা মেরে ফেলছেন পাখির মতো মারছেন কেন নিরস্ত তো ব্যাগের ভিতর কি আছে কলম খাতা বই ওইটাও শক্ত করে ফেলেন কি কারণে ਕਿਸের অত্যাকেব বুঝা